আসমানের নীলছাদ ভেদ করে সোনালি আলো যখন পৃথিবীকে জড়িয়ে ধরে, তখন বাতাসে ভেসে বেড়ায় এক রহস্যময় বার্তা। ইতিহাসের পাতা উল্টালেই শোনা যায় এক মহান বাদশাহের নাম। তিনি শুধু মানুষের নয়, ছিলেন পাখি ও জিনদেরও বাদশাহ। তার সিংহাসন ছিল জ্ঞান ও শাসনের আলোয় দীপ্ত। তিনি সোলাইমান আলাইহিস সালাম, যার প্রজ্ঞার দ্যুতি আজও ইতিহাসের আকাশে উজ্জ্বল নক্ষত্রের মতো। আর সেই ইতিহাসে আছে এক ছোট্ট পাখি, যে পাখির ক্ষুদ্র ডানায় বহন করে নিয়ে আসা খবর বদলে দিয়েছিল এক রাজ্যের ভাগ্য। আর সেই রাজ্য সভ্যতার ঐশ্বর্যের প্রতীক, রানী বিলকিসের সাবানগরী। চলুন শ্রবণ করি পবিত্র কোরআনের এই ঘটনার বিস্তৃত বর্ণনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নামলের মধ্যে এই বিষয়টিকে উপস্থাপন করতে গিয়ে বিস্তৃত বর্ণনা দিয়েছেন, যে বর্ণনায় উঠে এসেছে হযরত সুলাইমান আলাইহিস সালাম এক ছোট্ট হুদহুদ পাখির প্রতি কিভাবে আচরণ করেছিল এবং রানী বিলকিসের সাবানগরী কিভাবে পরিবর্ধন হয়েছিল। সো আজকের ঘটনায় বিস্তৃত বর্ণনাটি উপস্থাপন করার জন্য মৌলিক আয়াতগুলো তেলাওয়াতের পাশাপাশি ঘটনাটি তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালামের সম্মুখে পুরো সৃষ্টি জগতের প্রতিটি বাহিনীকে তার সম্মুখে সুবিন্যস্তভাবে সাজিয়ে রেখেছিলেন এবং সুলাইমান আলাইহিস সালাম পুরো জাতির নেতৃত্ব দিয়েছিল। সো প্রথম 17 নং আয়াতে আল্লাহ তাআলা তার সম্মুখে সজ্জিত বাহিনীর বর্ণনাটা এভাবে দিয়েছিলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালামের জন্য জিন, মানুষ এবং পাখিদের বাহিনীকে একত্র করে রেখেছিলেন, একত্র করা হয়েছিল এবং তারা তাদেরকে ফাহুম ইউজাউন সুবিন্যস্তভাবে সাজানো হতো। আর সুলাইমানের জন্য জিন, মানুষ ও পাখিদের বাহিনী একত্র করা হয়েছিল এবং তারা সুবিন্যস্তভাবে সাজানো হতো। এই হলো আয়াতের অর্থ। সো এই বিষয়টি বোঝানো হয়েছে যে সকল জাতিকে আল্লাহ তাআলা তার সম্মুখে এভাবে সজ্জিত করে রাখতেন। সো একবার সোলায়মান আলাইহিস সালাম এই জাতির মধ্যে পাখিদের দিকে দৃষ্টি করলেন, সেখানে তিনি হুদহুদ পাখিকে খুঁজে পেল না। সো হুদহুদ পাখি তিনি খুঁজছিলেন, কেন খুঁজছিলেন সেই বিষয়টি নিয়ে মুফাসসিরিন কেরামগণ বর্ণনা এইভাবে দিয়েছিলেন যে তারা একবার সফরের মধ্যে ছিলেন, পানির প্রয়োজন ছিল। সো হুদহুদ পাখির মধ্যে আল্লাহ তাআলা এত শক্তি দিয়েছিল, সে অনেক উপর থেকে কোথায় পানি আছে সেটা বলতে পারত। তো তিনি হুদহুদ পাখি খুঁজে পেল না, না পেয়ে তিনি যে হুদহুদ পাখি খুঁজছিলেন এবং তার খোঁজার যে ধরন, যে কথাবার্তা, সে কথাগুলোকে আল্লাহ তাআলা বর্ণনা এভাবে দিয়েছিলেন যে ওয়াতাফাক্কাদা আত-তায়র ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়িবিন।
সুলাইমান আলাইহিস সালাম পাখিদের দিকে দৃষ্টি দিলেন। তিনি বললেন যে হুদহুদ পাখি কোথায়? ফাকালা মালিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়বিন, সে কি অনুপস্থিতদের অন্তর্ভুক্ত? খোঁজ খোঁজ করলেন, খুঁজে না পেয়ে তিনি শাস্তির কথা বললেন যে সে যদি উপস্থিত না হয় আমি শাস্তি দিব। কেন সে চলে গিয়েছিল তার উপযুক্ত কারণ তাকে বর্ণনা করতে হবে। সো হুদহুদ নিয়ে অনেক কথাবার্তা বর্ণনা আছে। সো মৌলিক আয়াতগুলো বর্ণনা করছি। এরপর হুদহুদ পাখি কিছুক্ষণ পর চলে আসে। আসার সময় সে তার ডানায় করে আসার সময় সে একটা চমৎকার তথ্য নিয়ে হাজির হয়। তার হাজির হওয়া এবং তার কথাগুলো এভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন।
فمكث غير بعيد فقال أحطت بما لم تحط فقال أحطت بما لم تحط به وجئتك من سبأ بنبأ يقين।
কিছুক্ষণ পর হুদহুদ পাখি চলে আসলো। এসে সে বলল যে আমি আপনার নিকট এমন একটা তথ্য নিয়ে এসেছি যে বিষয়টি নিয়ে আপনি অবগত নন। সুলাইমান আলাইহিস সালামকে হুদহুদ পাখি বলল যে আপনি এই বিষয়টা নিয়ে জানেন না যেটা আমি তথ্য নিয়ে এসেছি। এরপর বললেন যে ওয়াজিতুকা মিন সাবা ইন বিনাবাইন ইয়াকিন, আমি সাবা সম্প্রদায় সম্পর্কে একটা নিশ্চিত সংবাদ এনেছি। এই কথাটি জানার পর সোলায়মান আলাইহিস সালাম আরও তথ্য জানতে চাইলেন হুদহুদের কাছে। সো হুদহুদ আরেকটা তথ্য দিল যে আমি সাবা সম্প্রদায়ের আমি যেই সম্প্রদায়কে দেখে এসেছি সেই সম্প্রদায়ের নেতৃত্ব দেয় একজন নারী এবং তাকে অনেক ঐশ্বর্য বিত্ত বৈভব দেওয়া হয়েছিল এবং তার একটা বিশাল সিংহাসন আছে। পুরো রাজ্য সম্পর্কে একটা সামারি, একটা তথ্য সে উপস্থাপন করে। এই বিষয়টি আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করেছেন যে হুদহুদ পাখি বর্ণনা করছে এভাবে যে
ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম।
সুবহানাল্লাহি বিহামদি। ছোট্ট পাখির মাধ্যমে কত চমৎকারভাবে আল্লাহ তাআলা তথ্য উপস্থাপন করছে দেখুন। ছোট হলেও কাউকে অবহেলা করতে নেই। এই ছোট্ট হুদহুদ পাখি একটা রাজ্যের ভাগ্য পরিবর্তন করে দিচ্ছে। সোলাইমান আলাইহিস সালাম এই কথাটি জেনে আশ্চর্য হয়ে গেলেন যে একটা নতুন একটা জাতি সম্পর্কে তিনি জানতে পারলেন। এবং হুদহুদ পাখি আরেকটা লাস্ট ইনফরমেশন দিয়েছে, যেই ইনফরমেশন পেয়ে সোলাইমান আলাইহিস সালাম একটা বিশাল সিদ্ধান্ত নিয়েছিল। সো হুদহুদ তার শেষ ইনফরমেশনটা এটা ছিল যে সেই জাতি সাবা সম্প্রদায় তারা আল্লাহ তাআলার পরিবর্তে তারা সূর্য পূজা করত। তো বর্ণনাটা এভাবে দিয়েছিল, আল্লাহ তাআলা উপস্থাপন করেছেন এভাবে।
ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ।
আল্লাহ তাআলা ব্যতীত তারা সূর্যের পূজা করে, সূর্যের তারা উপাসনা করে। এই কথাটি জেনে সোলায়মান আলাইহিস সালাম তাদেরকে পরিবর্তন, ওই রাজ্যের ভাগ্য পরিবর্তন করার জন্য সিদ্ধান্ত নিলেন। সো প্রথম দাওয়াতের তাদেরকে আহ্বানের প্রথম যে সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন সেটি হলো হুদহুদের মাধ্যমে একটা পত্র প্রেরণ করা। দেখুন সোলায়মান আলাইহিস সালামের দাওয়াতের যে কৌশল, একটা রাজ্যের পরিবর্তন করার যে প্রথম মাধ্যম স্টেপ তিনি নিচ্ছেন সেটি ছিল হুদহুদের মাধ্যমে একটা পত্র প্রেরণ করা। সো সেই পত্র প্রেরণ করছে এবং পত্রটা পাঠাচ্ছে হুদহুদ পাখির মাধ্যমে, এবং সেই হুদহুদের করণীয় কি সে বিষয়গুলো সোলায়মান আলাইহিস সালাম হুদহুদকে বুঝিয়ে দিচ্ছেন। এই ঘটনাটা আল্লাহ তাআলা এইভাবে বর্ণনা করেছেন,
اذهب بكتابي هذا فألقه إليهم ثم تولوا عنهم فانظر ماذا يرجعون।
সুবহানাল্লাহ। দেখুন, এই হুদহুদ পাখিকে সোলায়মান আলাইহিস সালাম বলছে যে তুমি এই চিঠিটা নিয়ে যাও, ইযহাব বিকিতাবি হাযা ফালকি ইলাইহিম, এটা গিয়ে সাবা সম্প্রদায়ের মানুষদের কাছে তুমি ফেলে দাও, এটা তাদের কাছে তুমি নিক্ষেপ করো। নিক্ষেপ করে তোমার করণীয় হলো সুম্মা তাওয়াল্লাউ আনহুম, তুমি তাদের কাছ থেকে একটু সরে যাও, আড়ালে চলে যাও। ফানজুর মাযা ইয়ারজিউন, তুমি লক্ষ্য করো তারা কি প্রতিক্রিয়া দেখায়, এই চিঠি পড়ে তারা কি করে একটু লক্ষ্য করো। এই দিক নির্দেশনা পেয়ে হুদহুদ পত্রটি নিয়ে যায় এবং পত্রটি তাদের কাছে গিয়ে ঠিক একই সোলায়মান আলাইহিস সালামের দিক নির্দেশনা অনুযায়ী সে এই কাজগুলোই করে। সেখানে গিয়ে পত্র নিক্ষেপ করে, তারা পত্রটি নিয়ে পড়তে শুরু করে। সাবা রানী, রানী বিলকিস এই পত্রটি পড়তে শুরু করে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই পত্রের শুরুতেই যে কথাটি লেখা ছিল এটি পবিত্র কোরআনের একেবারে আশ্চর্য একটা বিষয়। সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে তিনি পত্রটি শুরু করেছিলেন এবং পবিত্র কোরআনে একবারেই আয়াত হিসেবে বর্ণিত হয়েছে বিসমিল্লাহ শরীফ, সেটি সোলায়মান আলাইহিস সালামের এই পত্রের প্রারম্ভে ছিল। সো পত্রের শুরুতে ছিল এই চিঠিটি সোলায়মানের পক্ষ থেকে, আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু। তো শুরুটা কিভাবে ছিল চিঠির শুরুতে, এবং রানী বিলকিস এটি পড়ছে, শুরুতে ছিল
ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ। দেখুন, সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে এটি প্রেরণ করা হয়েছে, আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু। তিনি এইভাবে চিঠিটি শুরু করেছিলেন এবং এটি শুরু করার পর পত্রের মধ্যে বিস্তৃত আলোচনা ছিল, কোরআনের মধ্যে পবিত্র বিস্তৃত আলোচনা আছে যে তাকে আহ্বান করা হয়েছে, তুমি আল্লাহ তাআলার পথে চলে আসো, সূর্যকে তোমরা উপাসনা করিও না, এক আল্লাহ তাআলার এক ওয়াহদানিয়তের মধ্যে চলে আসো। আর যদি তুমি না আসো, আমাকে যদি বাধ্য করো, তাহলে আমি পরের স্টেপ নিতে বাধ্য করব। সুলাইমান আলাইহিস সালাম এই ধরনের কথাগুলো তিনি পত্রের মধ্যে লিখে দিয়েছিলেন। এই কথাগুলো শুনে রানী বিলকিস তার সদস্যদেরকে নিয়ে পরামর্শ শুরু করে যে কি করা যায়, আমরা কি আমাদের ওয়াহদানিয়ত একত্ববাদের দিকে ফিরে যাব, নাকি সুলাইমানের জন্য আমরা কোনো বিপদের আমরা অপেক্ষা করব। তারা সিদ্ধান্ত দেয়, সিদ্ধান্ত অনুযায়ী রানী বিলকিস সে একত্ববাদে চলে আসে এবং এক আল্লাহ তাআলাকে অন্তরে ধারণ করে, সুবহানাল্লাহি বিহামদি। এবং এই কথাটি তিনি আল্লাহ তাআলাকে অন্তরে ধারণ করে যে কথাটি বলেছিলেন সেটি আল্লাহ তাআলা বর্ণনা এভাবে দিয়েছেন।
قالت رب إني ظلمت نفسي وأسلمت مع سليمان لله رب العالمين।
রানী বিলকিস বলছে যে আল্লাহ, আমি আমার নফসের উপর, আত্মার উপর আমি অনেক জুলুম করেছি এবং আমি আত্মসমর্পণ করছি সুলাইমানের সাথে এবং এই বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার কাছে আমি সুলাইমানের সাথে একত্রতা পোষণ করে আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। সো এই হচ্ছে রানী বিলকিসের ফিরে আসার গল্প এবং মধ্যখানে একটা হুদহুদ পাখির ইতিহাস, একটা হুদহুদ পাখির ছোট্ট পাখির ডানায় করে পরিবর্তন হয়ে যাওয়া একটা রাজ্যের ভাগ্য। সাবানগরীর পরিবর্তন হয়ে যায় এবং সেই রাজ্যে ওয়াহদানিয়ত, এক সূর্যের পূজার পরিবর্তে আল্লাহ তাআলাকে প্রত্যেকে অন্তরে ধারণ করতে শুরু করে। দেখুন, এই পবিত্র কোরআনের এই হিস্ট্রি থেকে, এই ঘটনা থেকে আমাদের জন্য অনেকগুলো শিক্ষা রয়েছে। সো কয়েকটি শিক্ষা উপস্থাপন করার চেষ্টা করছি। একটা হলো সতর্ক দৃষ্টি রাখা প্রয়োজন। একজন যিনি নেতা হবেন, সুলাইমান আলাইহিস সালাম যেভাবে তার প্রতিটি জাতির প্রত্যেকটা অংশে তিনি দৃষ্টি রাখছিলেন, হুদহুদ পাখির এবং ছোট্ট একটা পাখির দিকেও তিনি দৃষ্টি দিচ্ছিলেন। যিনি নেতা হবেন তার উচিত হবে, তার এই কোয়ালিটি থাকা প্রয়োজন যে তিনি সবার দিকে সমান দৃষ্টি প্রদর্শন করবেন। ২ নম্বর যেটি দেখা যায় সেটা হলো গুরুত্বহীন হলেও মনে হলেও সবাই কিন্তু গুরুত্বপূর্ণ। আমাদের উচিত সবাইকে সমানভাবে চোখে দেখা এবং সবাইকে গুরুত্ব দেওয়া। হতে পারে ছোট্ট মানুষ যাকে অবহেলা করছি তার মাধ্যমেও একটা বিশাল পরিবর্তন চলে আসতে পারে, যেমনটি হুদহুদ পাখি যে দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। আরেকটি ছোট্ট শিক্ষা হলো শান্তিপূর্ণ উপায়ে সমাধান করার চেষ্টা করা। যে কোনো বিষয়ে ঝগড়াঝাটি, রাগ, কঠিন কোনো সিদ্ধান্ত না নিয়ে সহজে সমাধান করা। তিনি যখন শুনলেন একটা জাতি সূর্য পূজা করছে, তিনি প্রথমেই যে স্টেপটা নিয়েছিলেন সেটা হলো একটা ছোট্ট পত্রের মাধ্যমে তাদেরকে সুন্দরভাবে আহ্বান করা। তিনি চাইলে কঠিন কোনো সিদ্ধান্ত নিতে পারতেন, তিনি তা নেননি। এটা একটা চমৎকার সুন্দর শিক্ষা। এরপর পরামর্শ নেওয়ার যে প্রয়োজন, যে রানী বিলকিস এই চিঠিটি পেয়ে তিনি সবার সাথে পরামর্শ করেছিল। সে পরামর্শ ইসলামের দৃষ্টিতে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পরামর্শ নেওয়া প্রয়োজন এবং অহংকার নয়, সত্য গ্রহণ করা, এটাই সৌন্দর্য। সে রানী বিলকিস চাইলে অহংকার করে, সেই তো একটা রাজ্যের প্রধান, চাইলে সেও কিছু করতে পারত, কিন্তু অহংকার না করে সে সত্যকে মেনে নিয়েছে, সত্যকে ধারণ করেছে। কারণ সত্যকে যে ধারণ করে তার মুক্তি মিলে, এতেই তার সৌন্দর্য প্রকাশিত হয়েছে। সো প্রযুক্তি এবং বিজ্ঞানের একটা সৌন্দর্য এখানে লক্ষ্য করা যায়। একটা ছোট্ট পাখির মাধ্যমে কত তথ্য আদান প্রদান হয়েছে। সো বর্তমান সময়ে আইসিটি তথ্য প্রযুক্তির এই যুগে যে ইসলামের বা পৃথিবীর ইতিহাসে যে তথ্য আদান প্রদানের যে সুন্দর পদ্ধতি ছিল, পবিত্র কোরআনে কিন্তু এই তথ্য প্রযুক্তির বর্ণনা পাওয়া যায় এই হুদহুদ পাখির তথ্য আদান প্রদানের মাধ্যমে। সুন্দরভাবে কথা বলা ইসলামের শিক্ষা। সুলাইমান আলাইহিস সালাম যে চিঠি লিখেছিলেন, সেই চিঠির সৌন্দর্য ছিল এটাই যে সুলাইমানের পক্ষ থেকে আল্লাহর নামে শুরু করছি। কত সুন্দরভাবে তিনি বর্ণনা দিয়েছেন। সো সুন্দরভাবে কথা বলা, নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করা, এর মাধ্যমে কিন্তু অনেক পরিবর্তন আসতে পারে। সো আমাদের উচিত সত্যের পথে ধৈর্য এবং কৌশল ব্যবহার করার মাধ্যমে প্রতিটি বিষয়কে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সমাধান করা। সো এই গল্প থেকে আরো অনেক বিস্তৃত শিক্ষা থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জীবন গঠন এবং সমাজের, রাষ্ট্রের, পারিবারিক প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন এই গল্পের মধ্য থেকে অর্জিত শিক্ষা মাধ্যমে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আমরা যেন আনতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।